আনাচে কানাচে পড়ে থাকা এবং গ্রামে ফেলে দেওয়া জিনিসটিকে যে এত মজার একটা রেসিপি হয় তা আগে তৈরি না করলে বুঝতেই পারতাম না। এটা আমি অবশ্য প্রায় তৈরি করি। এই জিনিসটা আমাদের গ্রামের বাড়িতে অনেক হয়। এটা আমাদের গ্রামের বাড়িতে জোন দিয়ে টাকা খরচ করে ফেলে দেওয়া হয়, কিন্তু এটা দিয়েও যে একটা অসাধারণ রেসিপি হয় সেটা কেউ আসলে জানেই না। আজ তারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি ভাই বাঙালি, খাওয়ার মধ্যে দুবেলা দুটো ভাতই খাই, সেটা যদি একটু যে কোনো তরকারি হোক না কেন তৃপ্তি করে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। এই জিনিসটার নাম হচ্ছে ঘ্যাটকোল। আপনাদের এলাকায় কে কি নামে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি অনেকটা ghatkol নিয়ে নিয়েছি, এটা আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে এসে দিয়েছে। হ্যাঁ, ঘ্যাটকলের উপরে পাতলা একটা খোসা থাকে, যেটা কচুর উপরে থাকে ঠিক তেমনই। এটা হালকা করে চাপ দিয়ে ধরে ছুরির সাহায্যে ফেলে দিতে হবে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এটা যেহেতু কচু ভীষণ হাত জ্বালা করে, চুলকায়। এটা কাটার সময় অবশ্যই সরিষার তেল আর তার সাথে লবণ হাতে মেখে নেবেন, তাহলে হাত জ্বালা করবে না। এটা আমি গরম পানিতে এইটি পার্সেন্ট সিদ্ধ করে পানি ফেলে দিয়েছি এবং এবং ঘ্যাটকলের যে এক্সট্রা পানিটা ছিল সেটা চিপে ফেলে দিয়েছি। এবার তো একটু বাটাবাটি করা লাগে, তার জন্য আমি একটা শিল নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ পরিমাণ জিরা নিয়েছি। জিরাটা হালকা করে কিছুটা ভেঙে নিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, আমি মসুরের ডালটাও আধা বাটা করে নিয়েছি। আর তারপরে আমি ঘ্যাটকলগুলো দিয়ে ঘ্যাটকলগুলো হালকা করে ছেঁচে নিয়েছি। আমি এখানে আগে থেকে কিছুটা চাপা শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাও চাপা শুটকিটাও আমি ভালো করে শিলের সাহায্যে বেটে নিয়েছি কাটা সহ। আপনারা আমার সাথে থেকে অবশ্যই রেসিপিটি দেখবেন। রেসিপির শেষে আছে ঘাটকল সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা। এবার সবকিছু বাটাবাটি করার পর এবার আমি একটি পাত্রের মধ্যে নিয়ে তার সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, সামান্য পরিমাণ হলুদ, আর তার সাথে দিয়ে দিয়েছি কিছুটা তেঁতুল। অনেক সময় এটাতে গাল লাগার সম্ভাবনা থাকে, তার জন্য আমি হালকা একটুখানি তেঁতুল দিয়ে দিয়েছি। আর সবকিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি বাইন্ডিং এর জন্য এখানে কিছুটা বেসন দিয়ে দিয়েছি। এমনভাবে বেসনটা দেবেন যেন বেশি না হয়, বেশি বেসন হলে আবার খেতে ভালো লাগবে না। আর তেঁতুল দেওয়ার কারণে হালকা একটু টক ছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি। বাঙালি তো সবকিছুর মধ্যে ধনে পাতা দিয়েই খেতে পছন্দ করে, আমিও তো আর বিকল্প নাই। চুলায় একটি প্যান বসিয়ে আমি সেখানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি পাতলা পাতলা চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো দিয়ে দিয়েছি, বড়ার শেপ আকার দিয়ে। এটা আসলে মিডিয়াম হিটে রেখে কিছু সময় ধরে ভাজতে হবে, কারণ এর মধ্যে থেকেও পানি বের হয়ে আসবে। এটা একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। ঘ্যাটকল যেহেতু আনাচে কানাচে হয়, এটা কিন্তু কেউ চাষ করে না, এমনিতেই হয়। কিন্তু এর যে কত ঔষধি গুণ আছে এবং উপকার আছে সেটা আজকে আপনাদেরকে একটু জানাবো। আমাদের অঞ্চলে এটাকে ঘ্যাটকল বলে, কিন্তু বিভিন্ন অঞ্চলে এর নাম অনেক রকম বলে, যেমন খারকুল, ঘ্যাটকচু, খারকোন, আরো অনেক নাম আছে। তবে এটা খেলে টনসিলের ব্যথা কমে, গলার অ্যালার্জি, সর্দি, কাশি জন্য ভীষণ উপকার। শুধু তাই না, এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, খনিজ লবণ, আয়রন, ফাইবার, ভিটামিন সি। কোষ্ঠকাঠিন্য সমস্যা যাদের আছে তারাও এটা খেলে অনেক উপকার পাবে। ঘাটকুল হচ্ছে ফোড়া সারানোর মহা ওষুধ। যারা এতক্ষণ আমার সাথে থেকে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।